কুমারী দেবী তার পরিবারকে নিয়ে বিলাসপুর গ্রামে বসবাস করে, কিন্তু সেই গ্রামে একটা অবাক কাণ্ড লক্ষ্য করা যায়। শীতকাল পড়লেই সেই গ্রামের প্রত্যেকেই ছাদে ঘুমায়। এর পেছনে একটা কারণ ছিল। সেই গ্রামের মহিলারা একে অপরকে প্রচণ্ড পরিমাণে হিংসা করত। বহু বছর আগে শীতকালে একদিন, উফ বাবারে, এই শীতকাল পড়লেই ঘরের মধ্যে মশার উপদ্রব বেড়ে যায়। এরকম মশার কামড়ে ঘুমানো যায় নাকি? মশার ধূপ জ্বলছে, তবুও মশা যেতে চাইছে না। কি করা যায় বলো তো?
আজকে সকালবেলায় ছাদটা পরিষ্কার করিয়েছি, তাই চলো আমরা মোটা মোটা কম্বল নিয়ে গিয়ে ছাদে ঘুমিয়ে পড়ি। আর আমাদের বাড়ি তো চারতলা, আর চারতলা ছাদে ঘুমাতে কোনো অসুবিধা হবে না, অত উপরে মশা উঠতেও পারে না, <laughs> তাই আমাদের ঘুমাতে কোনো অসুবিধা নেই। চলো চলো।
পাগল নাকি, এই ঠান্ডার মধ্যে ছাদে গিয়ে ঘুমাবো? ওরে বাবারে কি ঠান্ডা! কোনো দরকার নেই, আমি মশার কামড়ে ঘরেই শুয়ে থাকবো।
কেন ছাদে গিয়ে না ঘুমানোর কি আছে? এমনিতেই সারাদিন ছাদে রোদ পড়ে, তাই ছাদটা বেশ গরম গরম হয়ে থাকে। আর আমাদের চারপাশের বাড়ির পরিবারকেও দেখেছি, ওরা রাত্রেবেলা শীতের মধ্যে ছাদে উঠে ঘুমায়। তাই সারা গ্রাম যখন ছাদে ঘুমাতে পারে, তাহলে আমরা কেন ঘুমাবো না বলো?
বিমলবাবু এই কথা বললে কুমারী দেবী চিন্তায় পড়ে, কারণ তাদের গ্রামের মহিলারা একে অপরকে দেখে নকল করতে পছন্দ করে। গ্রামের কোনো মহিলা যদি কেউ একটা সুন্দর শাড়ি কিনে আনে, বাদবাকি মহিলারাও তাকে নকল করে সেই শাড়ি কিনে নেয়। ঠিক একই রকমভাবে সেই গ্রামের এক পরিবার যখন শীতের মধ্যে ছাদে ঘুমায়, তখনই তাদেরকে দেখা দেখি সবাই ছাদে উঠে ঘুমাতে শুরু করে দেয়। তাই নাকি? পারমিতা, শেফালি, লতা সবাই নিজেদের পরিবারকে নিয়ে ছাদে ঘুমাচ্ছে, তাহলে আমরাও পিছিয়ে থাকবো কেন? আজ থেকে আমরাও ছাদে ঘুমাবো। এই বলে কুমারী দেবী, বিমলবাবু তার পরিবারকে নিয়ে ছাদে উঠে পড়ে। ছাদে উঠে তারা কম্বল মুড়ি দিয়ে কোনো মতে শুয়ে পড়ে। কিন্তু প্রথম কয়েকদিন তাদের ছাদে ঘুমাতে কষ্ট হলেও ধীরে ধীরে খোলামেলা পরিবেশে ঘুমাতে ঘুমাতে তাদের অভ্যাস হয়ে যায়। আর শীতকালে তারা কিছুতেই বাড়ির মধ্যে ঘুমাতে পারে না। এভাবেই দেখতে দেখতে বেশ কয়েকটা শীত কেটে যায়। এরই মধ্যে কুমারী দেবীর ছেলে সঞ্জয়ের সঙ্গে সুতপার বিয়ে হয়। বিয়ের পর, যাক বাবা, সব নিয়ম শেষ হয়ে গেছে, এবার আমি আরাম করে লেহেঙ্গা ছেড়ে নাইট ড্রেস পরে কম্বলের তলায় গিয়ে ঘুমিয়ে পড়বো, আর কোনো চাপ নেই। কিন্তু এমন সময় তার ননদ দিয়া সেখানে এসে বলে, এ কি বৌদি, তুমি এরকম নাইট ড্রেস পরেছো কেন? আমাদের গ্রামের কোনো মহিলা রাত্রিবেলা নাইট ড্রেস পরে না, সবাই শাড়ি পরেই ঘুমায়। তুমিও শাড়ি পরে নাও, না হলে কিন্তু মা দেখলে খুব রেগে যাবে। সে আবার কি কথা, আমি ঘরে একা ঘুমাবো? আমি নাইট ড্রেস পরলাম নাকি শাড়ি পরলাম তাতে কার কি আসলো? গ্রামের মহিলারা কি পরে ঘুমায় তাতে আমার কিছু যায় আসে না। শীতের রাতে আমি সবসময় এরকম উলের নাইট ড্রেস পরতেই পছন্দ করি। তুমি এখন যাও, আমার ঘুম পেয়েছে, আমি ঘুমাবো। রুম হিটার চালিয়ে আমি ঘর গরম করে নিয়েছি।
সে কি, তুমি রুম হিটার চালিয়ে ঘর গরম করেছো কেন? আমরা তো এখন ছাদে ঘুমাবো। বাবা মা সবাই মোটা করে কম্বল পেতে ছাদে বিছানা করে নিয়েছে। তুমি তোমার ঘরের কম্বল নিয়ে চলো, আমরা একসাথে ছাদে আরাম করে ঘুমাবো। আমাদের গ্রামের সব পরিবার কিন্তু শীতকালে ছাদে ঘুমায়। এমন কথা শুনে সুতপা নিজে কানে বিশ্বাস করতে পারে না, কারণ তার মনে হয় যেন কোনো পাগল কথা বলছে। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার তো মনে হচ্ছে তুমি আমার সাথে মজা করছো। তা না হলে এই শীতের মধ্যে ছাদে গিয়ে কেউ ঘুমাতে পারে? এমনিতেও আজকে বাইরে খুব ঠান্ডা হাওয়া চলছে, আমার তো ভেবেই ঠান্ডা লেগে গেল। আমি তোমার সাথে রাত 10টার সময় ইয়ার্কি মারতে যাব তোমার মনে হয়? তাড়াতাড়ি চলো ছাদে গিয়ে ঘুমিয়ে পড়ি। খোলামেলা পরিবেশে ঘুমালে শরীর ভালো থাকে। এই কথা শুনে সুতপা একেবারে ভয় পেয়ে যায়, কারণ সে এমনিতেই শহর থেকে গ্রামে সংসার করতে আসে, তার উপর গ্রামে এসে তাকে যে ছাদে ঘুমাতে হবে এ কথা সে কল্পনাও করতে পারে না। এমনিতেই ঠান্ডার মধ্যে সে একেবারে কেঁপে ওঠে। বিয়ের সময় তত্ত্বে সে যত দামি দামি কম্বল পেয়েছিল সবকিছুই সে তার আলমারি থেকে বার করে নেয় এবং ননদের সাথে ছাদে ঘুমাতে যায়। সুতপা তাদের বাড়ির চারপাশে তাকিয়ে দেখে গ্রামের সকলে নিজের নিজের বাড়ির ছাদে উঠে কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। বৌমা, ঘুমিয়ে পড়ো, তোমার জন্য আমরা ঘুমাতে পারছি না। সুতপা তার শাশুড়ি মায়ের কথা শুনে শুয়ে পড়ে, কিন্তু তার কিছুতেই ঘুম আসতে চায় না। অন্যদিকে সেই গ্রামের অনেক মহিলারই এরকম ছাদে ঘুমাতে কষ্ট হয়, কারণ তারা সারাদিন এই ঠান্ডার মধ্যে বাড়ির কাজকর্ম করে আর রাত্রিবেলা তাদের কপালে একটু শান্তির ঘুম জোটে না, যার ফলে বেশ কিছু মহিলা একেবারে বিরক্ত হয়ে ওঠে। সুতপাও প্রথম দিন ভীষণই বিরক্ততা অনুভব করে। ওরে বাবারে, কি ঠান্ডা লাগছে! ঠান্ডার মধ্যে ছাদে ঘুমানো যায় নাকি? আমি গায়ে 3টে কম্বল চাপিয়ে দিয়েছি, তবুও যেন আমার ঠান্ডা লাগছে। আমি কিছুতেই ছাদে ঘুমাতে পারছি না। ওরে বাবারে বাবা, কি ঠান্ডা! এভাবে সুতপা সারা রাত ঠান্ডায় কষ্ট পায়। সকালবেলা যখন একটু সূর্যের আলো ওঠে তখন সামান্য আরামে সে ঘুমিয়ে পড়ে, কিন্তু 7টা বাজতে না বাজতেই তার শাশুড়ি মা তাকে ঘুম থেকে ডেকে তোলে। বৌমা, 7টা বেজে গেল, আর ঘুমাতে হবে না, নিচে চলো, অনেক কাজ আছে। আজ থেকে সংসারের সব দায়িত্ব তোমাকে বুঝিয়ে দেব। তুমি রান্না বান্না, ঘর পরিষ্কার করা সবকিছুই করবে। সারা রাত আমি ঠান্ডার মধ্যে ঘুমাতে পারিনি। সকালবেলা যখন একটু সূর্য উঠলো আমি একটু আরাম করে ঘুমালাম। এখনই আপনি আমাকে ঘুম থেকে তুলে দিচ্ছেন? এখন তো সবে 7টা বাজে। বৌমার কথা শুনে কুমারী দেবী খুবই রেগে যায়, কারণ ইতিমধ্যে গ্রামের অন্যান্য বৌমারা ঘুম থেকে উঠে নিচে নেমে যায়, এমনকি তারা সংসারের কাজও শুরু করে দেয়, যা দেখে কুমারী দেবী তার বৌমাকে খুবই বকা দেয়। বাধ্য হয়ে সুতপা নিচে নেমে আসে। সে রান্নাঘরে গিয়ে সবার জন্য রান্নাবান্না করে, সারাদিনের বাসন পরিষ্কার করে, এমনকি ঘর বাড়িও পরিষ্কার করে। এভাবে সে সারাদিন একটুও বিশ্রাম পায় না।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন পাড়ার সকল মহিলারা সুতপার মুখ দেখার অনুষ্ঠানে আসে। মা, আপনারা সবাই গল্প করুন, আমরা সুতপার ঘরে গিয়ে ওর সাথে একটু গল্প করে আসি। ও শহুরে মেয়ে তো, আমাদের শহরের গল্প শুনতে খুব ভালো লাগে। তাছাড়া শুনেছি ও নাকি শহর থেকে অনেক ভালো ভালো সোয়েটার নিয়ে এসেছে, তাই সোয়েটারগুলো একটু দেখে আসবো। এই বলে গ্রামের বেশ কয়েকজন বউ সুতপার ঘরে যায়। সুতপার ঘরে সেই সময় রুম হিটার অন থাকায় তাদের ঘরে বসে খুবই আরাম লাগে। আর বলো না সুতপা, এই শীতের মধ্যে ছাদে ঘুমাতে ঘুমাতে আমরা একেবারে অসুস্থ হয়ে পড়েছি। কিন্তু আমাদের শাশুড়ি মায়েরা কোনো কথাই শোনে না। একে অপরের সঙ্গে কম্পিটিশন করতে গিয়ে এরকম ছাদে ঘুমানো অভ্যাস করেছে। ভালো লাগে বলো তো? শীতে ছাদে ঘুমালে মানুষ এমনিতেই মরে যাবে, এতে আবার কম্পিটিশনের কি আছে গো? আরে জানো না, এমনি সময় গ্রামের মহিলাদের সারাদিন গ্রামের রাস্তাঘাটে বেরোনোর কোনো নিয়ম নেই। তাই ওরা রাত্রিবেলা ঘুমানোর সুযোগে ছাদে উঠে একে অপরের শাড়ি দেখে, তারপর কে কত দামি কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে সবকিছু দেখাদেখি করে আর একে অপরকে নকল করার চেষ্টা করে। সুতপা মালতীর মুখে এরকম কথা শুনে একেবারে আকাশ থেকে পড়ে, কিন্তু এখন তার কিছু করার নেই, কারণ বাধ্য হয়ে এখন তাকেও গ্রামের প্রত্যেকের মতো ছাদেই ঘুমাতে হবে। এমনই একদিন সুতপা যখন রাত্রিবেলা রুম হিটার চালিয়ে আরাম করে শুয়ে থাকে তখন, এ কি বৌমা, তুমি ঘরে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছো কেন? তুমি ছাদে যাবে না? আজকে সকাল থেকে আমার খুব জ্বর এসেছে মা, তার উপর আমি সব কাজ করেছি, ঠান্ডা জলে বাসন ধুয়েছি, তাই আমার শরীর আরো খারাপ করেছে। আজকে আমি আর ছাদে গিয়ে ঘুমাতে পারবো না, আপনারা বরঞ্চ গিয়ে ঘুমিয়ে পড়ুন। এ কি বৌমা, সে আবার কি কথা? না না, ঘরে ঘুমালে হবে না, ছাদে খোলা হাওয়ায় ঘুমাবে চলো, দেখবে সব জ্বর সেরে যাবে। আমাদের গ্রামের মহিলাদের শরীর খারাপ হলে ছাদে ঘুমালে সবার শরীর ঠিক হয়ে যায়। শাশুড়ি মায়ের মুখে এরকম ফালতু কথা শুনে বৌমার ভীষণই রাগ হয়, কিন্তু সে যেহেতু বাড়িতে নতুন, তাই শাশুড়ি মায়ের মুখের উপর সে কোনো কথাও বলতে পারে না। তাকে জ্বর অবস্থাতেই ছাদে গিয়ে ঘুমাতে হয়। রাত্রিবেলা সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন কুমারী দেবীর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে, তাই সে তার বৌমার গা থেকে মোটা কম্বল সরিয়ে নিজের গায়ে ঢাকা দিয়ে নেয়, যার ফলে সুতপার আরো বেশি ঠান্ডা লাগে। অন্যদিকে রাত্রিবেলা গাছ থেকে ভাম বিড়াল নেমে ঘুরতে আসে, যা দেখে সুতপা খুবই ভয় পেয়ে যায়। হে ঈশ্বর, কেন আমার এই গ্রামে বিয়ে হলো কি জানি! এত ঠান্ডার মধ্যে আমাকে ছাদে ঘুমাতে হচ্ছে, এর থেকে আর কি খারাপ হতে পারে? এভাবেই দেখতে দেখতে সেই রাতটা কেটে যায়। পরের দিন রাত্রিবেলা পাড়ার সব মহিলারা ছাদে বসে ঠিক করে তারা আজকে কাঠে আগুন জ্বালাবে। ব্যাস, আর কোনো চিন্তা নেই বৌমা, কারণ আজকে আমরা যে যার ছাদে কাঠ জড়ো করে আগুন জ্বালাচ্ছি, রাত্রিবেলা আজকে আরাম করে ঘুমাতে পারবো।
আগুন জ্বালিয়ে ঘুমালেই ঠান্ডা চলে যাবে নাকি? আপনারা পারেনও বটে। ঘরে রুম হিটার আছে, বড় বড় চারতলা বাড়ি, তবুও আপনারা কেন যেরকম ছাদের উপর ঘুমান আমি জানি না। একে অপরের সাথে কম্পিটিশন করতে গিয়ে এই ঠান্ডায় আপনাদের শরীর খারাপ করছে, সেটা কি আপনারা বুঝতে পারছেন না? তার উপর বলছেন এখন নাকি আগুন জ্বালিয়ে ঘুমাবেন। তুমি একদম ফালতু কথা বলবে না। এই কারণে আমি শহরের মেয়েকে বাড়ির বউ করতে বারণ করেছিলাম। এই গ্রামের কোনো বৌমার অসুবিধা হচ্ছে না, সবাই চুপচাপ আগুন জ্বালিয়ে ঘুমিয়ে পড়বে বলছে, আর তুমি এত কথা বলছো। সবাই ভয়ের চোটে বলতে পারছে না, কিন্তু প্রত্যেকেরই কষ্ট হচ্ছে। আপনারা বয়স্ক মহিলারা সারাদিন বাড়ি থেকে বের হন না, তাই রাত্রিবেলা একে অপরের সাথে কম্পিটিশন করার জন্য ছাদে এসে ঘুমাচ্ছেন, কিন্তু তার জন্য তো আমাদের কষ্ট পেতে হচ্ছে। কুমারী দেবী বৌমার কোনো কথাই পাত্তা দেয় না। অন্যদিকে পাড়ার সব মহিলারা যে যার নিজের মতো ছাদে উঠে কাঠ জড়ো করে আগুন জ্বালিয়ে নেয়। সেই গ্রামের প্রত্যেকের ছাদেই সেদিন আগুন জ্বালানো হয়। সবাই মিলে আগুনের পাশে আরাম করে ঘুমিয়ে পড়ে। কিন্তু হঠাৎ করে খুব জোরে জোরে বাতাস বয়, আর সেই বাতাসের ফলে আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে। যেহেতু তারা শীতকালে কম্বল চাপা দিয়ে ঘুমায়, তাই আগুন খুব তাড়াতাড়ি কম্বলেও ধরে নেয়। মা, ঘুম থেকে উঠুন, বিপদ হয়ে গেছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। কিভাবে হাওয়া হচ্ছে দেখুন, সবার কম্বলে আগুন লেগে গেছে। এবার কি হবে মা, তাড়াতাড়ি উঠুন। গ্রামের প্রত্যেকেরই ঘুম ভেঙে যায়। এরকম ভয়াবহ দৃশ্য দেখে তারা প্রত্যেকে খুবই ভয় পেয়ে যায়, কারণ সবার ছাদেই দাউ দাউ করে আগুন জ্বলে। কিছু কিছু মহিলার হাত পুড়ে যায়, আবার কারো পাও পুড়ে যায়। এমন সময় তারা ছাদের উপর রাখা জলের ট্যাঙ্ক থেকে জল নিয়ে আগুনে ঢালতে শুরু করে দেয়। এভাবে কোনো রকমই জল ঢেলে তারা আগুন নেভানোর ব্যবস্থা করে, কিন্তু ইতিমধ্যে অনেকে আহত হয়ে পড়ে। তাদেরকে পার্শ্ববর্তী চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। ডাক্তারবাবু সবাইকে চিকিৎসা করে কোনো রকমে মোটামুটি সুস্থ করে তোলে। দেখেছেন আপনাদের ছাদে ঘুমানোর জন্য আজকে কত বড় ক্ষতি হয়ে গেল? এতে যদি কারোর প্রাণ চলে যেত তাহলে কি হতো বলুন তো? আপনাদের গ্রামের সবাইকে পুলিশে জেলে ধরে নিয়ে যেত। দয়া করে আপনারা আর ছাদে ঘুমাবেন না, তা না হলে শীতকালে এর থেকেও বড়সড় বিপদ হতে পারে। তুমি একদম ঠিক বলেছ বৌমা, আমরা শীতকালে ছাদে ঘুমিয়ে খুব ভুল করেছি। আমাদের ঘরে তো কোনো কিছুরই অভাব নেই, তবুও আমরা এরকম নিজেদের কষ্ট দিয়ে ছাদে ঘুমিয়ে এসেছি, যা মোটেই উচিত হয়নি। আমরা আর কখনো এরকম ভাবে ছাদে ঘুমাবো না। সেদিন থেকে সেই গ্রামের মহিলারা ঠিক করে তারা আর একে অপরের সঙ্গে কোনো রকম প্রতিযোগিতা করবে না। কিছুদিনের মধ্যে গ্রামে যে সমস্ত মানুষ আহত হয়েছিল তারা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে, আর এখন তারা প্রত্যেকেই শীতের মধ্যে যে যার ঘরে আরাম করে ঘুমায়।
মনিকা দেবীর চার মেয়ে এবং এক ছেলে ছিল। তার একমাত্র ছেলে বিজয় সবচেয়ে ছোট ছিল। সুমি, জয়া, কেয়া এবং মিমি মনিকা দেবীর চার মেয়েই বিবাহিত ছিল, কিন্তু তারা কোনো না কোনো কারণের জন্য শ্বশুর বাড়িতে থাকতো না। তারা চারজন বিবাহিত হওয়া সত্ত্বেও বাপের বাড়িতেই থাকতো। তারা চার বোনই খুবই অলস প্রকৃতির ছিল আর তারা বাড়ির কোনো কাজই করতো না। তাই জন্য মনিকা দেবী চার মেয়েকে সবসময় কথা শোনাতো। একদিন চার বোন একসঙ্গে তাদের মায়ের কাছে এসে বলে, আচ্ছা মা, তোমার সঙ্গে একটা কথা ছিল। বলছি যে ভাই তো এখন বেশ বড় হয়ে গেছে, মানে ভাইয়ের বিয়ের বয়স হয়ে গেছে, আর ভাই তো এখন ভালো টাকা ইনকামও করছে, তুমি ভাইয়ের বিয়ে দিয়ে দিচ্ছ না কেন? হ্যাঁ মা, দিদি কিন্তু একদম ঠিক বলেছে। এখন কিন্তু খুবই ভালো সময়, ভাইয়ের বিয়ে দিয়ে দাও। তুমি তো একা একা বাড়ির কাজও করতে পারো না। হ্যাঁ, এবার যেন তুমি আমাদেরকে বাড়ির কাজ করতে বলো না, কারণ তুমি ভালো করেই জানো আমরা খুব অলস, আর আমাদের বাড়ির কাজ করতে ভালো লাগে না বলেই আমরা শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে চলে এসেছি। হ্যাঁ মা, বাড়িতে সবসময় কাজ নিয়ে টেনশন আর ভালো লাগে না। তুমি এবার ভাইয়ের বিয়েটা দিয়ে দাও। আর হ্যাঁ, একটা কথা, তুমি কিন্তু গ্রামের কোনো শান্ত সুশীল মেয়েকে এই বাড়ির বউ করে আনবে, যাতে সে সংসারের সব কাজ করতে পারে আর ঘর সংসার খুব ভালোভাবে সামলাতে পারে। তোমাকে শুধু শুধু যাতে কোনো টেনশন নিতে না হয়। হ্যাঁ, আমি বুঝতেই পারছি তোরা তোদের ধান্দায় এখানে এসেছিস, কিন্তু একদিক থেকে তোরা ঠিকই বলছিস, এবার আমার ছেলেটার বিয়ে দেওয়া দরকার। আমি বরং তোর মাসিকে বলি গ্রামের দিকে ভালো কোনো মেয়ে দেখতে। গ্রামের মেয়েকে না নিয়ে এলে আমাদের বাড়িতে কেউ এসে সংসার করতেও পারবে না। মনিকা দেবী তার একমাত্র ছেলে বিজয়ের জন্য গ্রামের মেয়ে খুঁজতে শুরু করে। এরকম ভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন মনিকা দেবী তার মেয়েদের সঙ্গে বসে টিভি দেখছিল, তখনই তাদের বাড়ির ডোরবেল বেজে ওঠে। এই সুমি, যা তো কে এসেছে দেখ। মনে হচ্ছে এই সময় নিশ্চয়ই কোনো প্রতিবেশী এসেছে, কোনো জিনিস চাইতে এসেছে হয়তো। সবসময় বাড়িতে কেউ না কেউ তো আসতেই থাকে, এটা ওটা চাইতেই থাকে। এখানে তো আরো তিনজন ছিল, তুমি এদেরকে কিছু না বলে আমাকেই দরজা খুলতে বললে কেন? আমি যাব না, তুমি এদেরকে বলো। সত্যি আমি এখন বুঝতে পারছি আমি তোদের মতো মেয়েকে জন্ম দিয়ে কি ভুল করেছি। তোরা যে এত অলস, সত্যি তোদের দ্বারা কখনোই সংসার হবে না। তোদের এই স্বভাবের জন্যই ঘর সংসার ছেড়ে বাপের বাড়িতে এসে পড়ে থাকতে হচ্ছে। বল, দরজা খুলবি নাকি আমি নিজেই যাব? উফ, তুমি না সব সময় ঠেস মারা কথা বলো। দাঁড়াও যাচ্ছি, এত আরাম করে বসে আছি, তোমার বুঝি দেখতে ভালো লাগছে না। এই বলে সুমি দরজা খুলতে যায়। সে দরজা খুলে দেখে তার একমাত্র ভাই বিজয় একজন মেয়ের সঙ্গে দাঁড়িয়ে আছে। মেয়েটিকে লাল বেনারসি পরে নববধূ বলেই মনে হচ্ছিল। সুমির আর বুঝতে বাকি থাকে না যে তাদের ভাই বিয়ে করে বউকে বাড়িতে নিয়ে এসেছে। মা, তাড়াতাড়ি এসো, দেখো দেখো ভাই কাকে এনেছে দেখো। সর্বনাশ হয়ে গেছে গো, আমাদের সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল।
সুমির চেঁচামেচির আওয়াজ শুনে তার মা তাড়াতাড়ি করে তার কাছে আসে। মনিকা দেবীর পেছন পেছন তার বাকি মেয়েরাও সেখানে আসে। কি হয়েছে কি? বিজয় কাকে এনেছে? এ কি বিজয়, তুই আমাদেরকে কিছু না জানিয়ে বিয়ে করে বউ বাড়িতে নিয়ে চলে এলি, আর এখানে আমি আর তোর দিদিরা তোর জন্য মেয়ে খুঁজে খুঁজে পাগল হচ্ছি।
আসলে মা নুপুরের বাড়ি থেকে বিয়ে ঠিক করে দিয়েছিল, আর এর বাবা মা আমাদের সম্পর্কটা মেনেও নিচ্ছিল না, সেই জন্যই বাধ্য হয়ে তাড়াহুড়ো করে বিয়েটা করতেই হলো। আমরা তো কিছু জানানোর মতো সুযোগই পাইনি।
এসব তো ঠিক আছে, বিয়ে হয়ে গেছে, এখন আর কিছুই করতে পারবো না। আচ্ছা তুই আগে এটা বল, তোর বউ বাড়ির কাজকর্ম করতে পারে তো? আর রান্না বান্না পারে? আমাদের ঘর সংসার ভালো করে হ্যান্ডেল করতে পারবে তো?
হ্যাঁ দিদি, তোরা চিন্তা করিস না, আমার বউ শুধু এই ঘর সংসার কেন, এই ঘরের মানুষদেরও হ্যান্ডেল করতে পারবে, তাও আবার খুব ভালো মতো, কেননা আমার বউ খুবই গুণবতী।
বাহ, তাহলে তো আর কোনো আপত্তি নেই। মা, তুমি আর মাথা গরম করো না, মেয়েটা দেখতেও সুন্দর আর ঘরের কাজকর্মও করতে পারে। আমাদের আর কি চাই বলো তো? এসো এসো, তোমরা ঘরে এসো। এভাবেই মনিকা দেবী ও তার মেয়েরা বিজয়ের বউকে বাড়ির বৌমা হিসেবে স্বীকার করে নেয়। নূপুর পরের দিন থেকেই বাড়ির সমস্ত কাজকর্ম গুছিয়ে করা শুরু করে দেয়। নূপুরের ভালো স্বভাব এবং কাজকর্ম করার সক্ষমতা দেখে মনিকা দেবী মনে মনে নূপুরকে বৌমা হিসেবে পেয়ে খুবই খুশি হয়। নূপুরও এই বাড়িতে নিজেকে মানিয়ে নিয়েছিল। তার শাশুড়ি মাকে নিয়ে তার কোনো সমস্যা ছিল না। নূপুরের যত সমস্যা শুধুমাত্র তার ননদদের নিয়েই ছিল, কারণ তার বিবাহিত চার ননদ নূপুরের বাড়িতে আসার পর থেকে আরো বেশি অলস হয়ে পড়েছিল। তারা বাড়ির কোনো কাজকর্ম করত না, সারাদিন নিজের নিজের ঘরে বসে শুধু খাবার খেত আর তাদের বৌদির উপর হুকুম চালাতো। এরকমই একদিন সকালবেলা নূপুর সবার জন্য ব্রেকফাস্ট তৈরি করছিল, তখনই তার চার ননদ একে একে বলতে শুরু করে, বৌদি আমার জন্য চা নিয়ে এসো, বৌদি আমার জন্য চা আর আলুর পরোটা নিয়ে এসো, বৌদি আমাকে ব্রেড আর মাখন দাও, আমার জন্য মটরশুঁটির পরোটা বানিয়ে নিয়ে এসো, রোজ রোজ আলুর পরোটা খেয়ে আর ভালো লাগছে না। হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি, একটু দাঁড়াও, আমি এখনই সবার জন্য ব্রেকফাস্ট রেডি করে আনছি। এই বলে নূপুর তার চার ননদের জন্য আলাদা আলাদা ব্রেকফাস্ট তৈরি করতে শুরু করে। নানান রকমের আলাদা আলাদা ব্রেকফাস্ট তৈরি করতে নূপুরের অনেক বেশি সময় লেগে যায়। সেই কারণে তার বড় ননদ সুমি রেগে গিয়ে তার রুম থেকে সোজা রান্নাঘরে আসে এবং নূপুরের উপর চেঁচাতে শুরু করে। এই যে, কি ব্যাপার তোমার? তুমি কি হাতে মেহেন্দি লাগিয়ে বসে আছো নাকি? এক কাপ চা দিতে তোমার কতক্ষণ সময় লাগে? ব্রেকফাস্ট রেডি করতে কতক্ষণ লাগে? না দিদি, আসলে আমি সবার জন্য ব্রেকফাস্ট রেডি করছি তো, ভাবলাম এগুলো হয়ে গেলে সবার লাস্টে তোমাকে চা বানিয়ে দেব। দাঁড়াও, আমি এখনই চা বানিয়ে দিচ্ছি।
আমি কোনো রকমের এক্সকিউজ শুনতে পছন্দ করি না, ওকে? আজকে আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, কিন্তু পরের দিন থেকে সময় মতো যেন আমার ঘরে আমার ব্রেকফাস্ট পৌঁছে যায়। আমাকে যেন কষ্ট করে নিজের রুম থেকে রান্নাঘরে না আসতে হয়। এই বলে সুমি সেখান থেকে চলে যায়। একে একে জয়া, কেয়া এবং মিমিও নূপুরের কাছে আসে এবং ব্রেকফাস্ট দেরি করে দেওয়ার জন্য তাকে কথা শোনায়। এরকম ভাবেই নূপুরের চার ননদ তাকে সব সময় বিরক্ত করত। নূপুর তার স্বামী এবং শাশুড়ি মাকে খুবই সম্মান করত, তাই সে তার ননদদেরকে কোনো কথাই বলতো না। সে সবকিছুই মুখ বুজে সহ্য করত। এরকম ভাবেই সময় কাটতে থাকে। এমনই একদিন রবিবারে সবাই বাড়িতে ছিল আর বিজয়েরও ছুটি ছিল। এই যে বৌদি, তুমি তাড়াতাড়ি করে আমার এই শাড়িটা আয়রন করে দাও তো, আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করতে যাব। হ্যাঁ দিদি, আমি তোমার শাড়ি আয়রন করে দিচ্ছি। আরে এর শাড়ির কথা ছাড়ো তো, তুমি আগে আমার জামা কাপড়গুলো কেচে দাও। এক সপ্তাহ ধরে আমার জামা কাপড়গুলো কাচা হচ্ছে না, রোজ রোজ জামা কাপড়গুলো জমিয়ে রাখছি। যাও যাও, তাড়াতাড়ি যাও। হ্যাঁ দিদি, আমি আজকে তোমার সব জামা কাপড় কেচে দেবো। আর এই যে কটা বাজে সেদিকে খেয়াল আছে তোমার? 9টা বাজতে চললো, এখনো পর্যন্ত কিছু খাবার পেলাম না। আজকে কি কিছু খাবার পাবো, নাকি আমাদেরকে না খাইয়েই তুমি মেরে দেবে? এত জোরে খিদে পেয়েছে, পেটে ইঁদুর দৌড়াচ্ছে। হ্যাঁ দিদি, দাঁড়াও, আমি এখনই তোমার জন্য কিছু বানিয়ে আনছি। আর এই যে তুমি তো ভালো করেই জানো যে আমার সকালবেলা স্নান করার অভ্যাস, তুমি এখনো পর্যন্ত আমার জল গরম করোনি কেন? এই তো এখনই তোমার জলও গরম করে দেব। আরে তোদের কি লজ্জা শরম বলে কোনো জিনিস নেই? বেচারি মেয়েটার উপর তোরা একসঙ্গে এতগুলো কাজ চাপিয়ে দিলি। তোরা নিজে থেকে কখনো কোনো কাজ কর, নিজেদের অঙ্গ প্রত্যঙ্গগুলো একটু নাড়াচড়া কর, না হলে তো তোদের হাত পায়ে মরিচা ধরে যাবে। তোরা কি নিজেদের কাজ নিজেরা করতে পারিস না? কেন আমরা নিজেদের কাজ নিজেরা করব কেন? বৌদি বাড়িতে থাকতে ননদরা কাজ করবে কেন? বৌদি কি জন্য আছে তাহলে? হ্যাঁ একদম, নিজে থেকে আমার ভাইয়ের হাত ধরে এই বাড়িতে এসেছে, কাজ তো করতেই হবে। আমরা তো ঘর থেকে টেনে নিয়ে আসিনি একে। মনিকা দেবী তার মেয়েদের মুখে এরকম কথা শুনে সেখান থেকে চলে যায়। বিজয় দূর থেকে দাঁড়িয়ে তাদের সবার কথাই শুনছিল। বেচারি নূপুর তার ননদদের কাজ করে দেওয়ার পর বাড়ির কাজকর্ম করে এবং সকলের জন্য রান্নাও করে। সে একইভাবে সকাল থেকে রাত পর্যন্ত কাজকর্ম করতে করতে খুবই ক্লান্ত হয়ে পড়ে, তাই সে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। নূপুরের এমন অবস্থা দেখে বিজয়ের খুবই খারাপ লাগে। পরের দিন বিজয় তার মা ও দিদিদের সামনে বলে,
মা, আমাদের বিয়ের পর আমরা কোথাও ঘুরতে যাইনি, তাই আমি নূপুরকে নিয়ে বাইরে কোথাও এক মাসের জন্য ঘুরতে যাব বলে ঠিক করেছি।
বিজয়ের কথা শুনে তার চার দিদি অবাক হয়ে যায়। কি, এক মাসের জন্য? তাহলে বাড়ির কাজ কে করবে? আর রান্না বান্না? আমি বাবা রান্না বান্না কিছু করতে পারবো না, আগেই বলে দিচ্ছি। এই তোরা কে রান্না করবি আগে থেকে ঠিক করে নে। এই চুপ কর তোরা, তোদের তো কোনো কিছুতেই সুখ নেই। আমার বৌমা তোদেরকে মুখে তুলে খাবার খাইয়ে দিলেও তোদের সুখ হবে না। বাবা তুই চিন্তা করিস না, তুই একদম নিশ্চিন্তে বৌমাকে নিয়ে ঘুরে আয়।
মনিকা দেবীর কথা শুনে বিজয় ও নূপুর তাদের জামা কাপড় প্যাক করে ঘুরতে চলে যায়। পরের দিন সকালবেলা সুমি বিছানায় শুয়ে শুয়ে চোখ বন্ধ করে বলে, বৌদি তাড়াতাড়ি আমার জন্য চা নিয়ে এসো। আর আমার জন্য চা আর পাউরুটি নিয়ে এসো। এই যে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখা বন্ধ কর, বৌমা বাড়িতে নেই। ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বাড়ির কাজগুলো কর আর সবার জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে আয়। মনিকা দেবীর কথা শুনে তার চার মেয়ে ঘুম থেকে উঠে বাড়ির সব কাজ করে। সকাল থেকে বিকেল পর্যন্ত তারা কাজ করতে করতে খুবই ক্লান্ত হয়ে পড়ে। বাপরে বাপ, এতদিন পর কাজ করলাম, আমার তো গা হাত পা সব ব্যথা করছে, মনে হচ্ছে এবার মরেই যাব। হ্যাঁ, আমারও অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আমি কিন্তু রাতের রান্না করতে পারবো না, আগেই বলে দিচ্ছি। আমি ঘুমাতে যাচ্ছি। আর হ্যাঁ, কালকে আমি আমার শ্বশুর বাড়ি ফিরে যাব। কি, তুই সত্যি বলছিস? তুই সত্যি সত্যি শ্বশুর বাড়ি ফিরে যাবি? হ্যাঁ, কি করবো এখানে থেকে? এখানে থেকে আমাকে বেশি কাজ করতে হচ্ছে। আমাদের চারজন আর মাকে নিয়ে পাঁচজন। পাঁচজনের রান্না করা কত কষ্টকর বলতো? এর থেকে ভালো তো আমি শ্বশুর বাড়িতে থাকি। আমি, আমার বর আর আমার শাশুড়ি মা, তিনজনের রান্না করতে হয়। আর আমার সংসারে কাজও কম, এখানে মানুষ বেশি, কাজও বেশি। হ্যাঁ জয়া, তুই ঠিকই বলেছিস। আমরা এমনি আমাদের ভাই আর বৌদির উপর বোঝা হয়ে আছি। শ্বশুর বাড়িতে থাকলে আমরা সম্মান তো পাবো। সেই যখন বাপের বাড়িতে থেকেও কাজ করতে হচ্ছে, তখন শ্বশুর বাড়িতে গিয়েই কাজ করা ভালো। বৌদি এক মাস আসবে না, আমি এখানে আর একটা দিনও থাকবো না। আমি ভাবছি কালকেই শ্বশুর বাড়ি চলে যাব। হ্যাঁ, তোরা একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছিস। আমি তোদের এই সিদ্ধান্তে খুব খুশি। এভাবে মনিকা দেবীর চার মেয়ে শ্বশুর বাড়িতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা পরের দিনই যে যার মতো শ্বশুর বাড়িতে চলে যায়। খবর পেয়ে কয়েকদিনের মধ্যেই বিজয় ও তার বউ বাড়ি চলে আসে। তারা হাসি খুশি বসবাস করতে থাকে।